আমি রাস্তা দিয়ে যাবার সময় এই বৃদ্ধ চাচাটিকে দেখি। প্রথমে দেখে মনে করেছিলাম উনি এমনিতেই এখানে বসে আছে। পরবর্তীতে ওনার সাথে কথা বলে জানতে পারি উনি সাহায্য করেন। দীর্ঘ 30 থেকে 40 মিনিট ধরে চাচাকে ফলো করছিলাম। কেউ চাচাকে একটা টাকাও আমার চোখের সামনে দেয়নি। ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম আপনার বাসায় কে কে আছে? উনি আমাকে উত্তর দেয় আমার বাসায় কেউ নাই, আমি একেবারেই একা। আমার একটা মেয়ে ছিল, তাও বিয়ে দিয়ে দিয়েছি। এখন আমাকে দেখার মতো কেউই নাই। এক পোয়া চাউল রান্না করে সারাদিন আমি খাই। এর চাইতে কষ্টের কথা আর কি থাকতে পারে আপনারাই বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কি করছেন এখানে বসে থেকে?
একটু সাহায্য তুলি বাপ, হ্যাঁ হ্যাঁ, চলতে পারিনি।
সাহায্য তুলতেছেন? আপনাকে আসলে আমি অনেক সময় ধরে দেখতেছি, বুঝছেন, যে মানুষের দিকে তাকাচ্ছেন, একদম একা একা বসে আছেন।
জি, আমি চলতে পারিনি
এই মানুষ এই পাশ দিয়ে, নাইম ভাই একটু দেখান যে এই পাশ দিয়ে মানে খুবই কম মানুষ যাচ্ছে না, এবং হ্যাঁ যারা যাচ্ছে আপনি একদম এমন একটা জায়গাতে বসে আছেন, আপনাকে তো তেমন মানুষ দেখতেও পাচ্ছে না।
ওই খালি
দেখতে পাচ্ছে?
জি জি, এইখানে পরিচিত লোক যা দুই এক পয়সা হয় এটা খেয়ে নিয়ে চলে যায় বাড়ি।
জি, আপনাকে কিন্তু তেমন মানুষ দেখতেও পাচ্ছে না।
জি না না,
পাচ্ছে? এখন এই সকাল থেকে আপনি কত টাকা উঠাইছেন?
এই যে এই কটা আছে ওদের।
দেখি আমি দেখতে পারবো, আমাকে দেখানো যাবে?
হ্যাঁ,
আর কোনো টাকা দেয়নি কেউ?
না না, হ্যাঁ সত্যি কথা বাবা।
সত্যি কথা বলতেছেন? জি, আপনি টুপি মাথায় দিয়ে আছেন, দাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আপনার।
হ্যাঁ, আমি মিথ্যে কথা কোনো কোনো না, হাঁটতে পারি না তো, এই যে লাঠি ভাত দেয় একটু টুকটুক করে এই দোকানে বসে বসে বাড়ি চলে যাবো।
আপনি আর কোনো কাজ করেন? আর কিছু করেন না? তাই?
জি, রথ বাড়ি।
আপনার বাসা কোথায়? বুঝি নাই।
জি, রথ বাড়ি।
হ্যাঁ, তাই?
জি, কেউ নাই আমার, এক বিটি ছিল মারা গিয়েছে।
বাসায় কে কে আছে? কেউ নাই? আহা,
নাতি না ছেলে তা তো খাতে মাতে দেয় না। আমি একটা স্টোভ কিনে দিছে, ওই এক পা চাল জাল দিই, দুবার খাই বসে বসে টুকটুক করে ঘরের মধ্যে। আর ওই মসজিদে নামাজ পড় কালাম করি, আজান দিলে চলে আসি মসজিদের কাছে বাড়ি, এসে নামাজ টামাজ পড়িয়ে বাড়ি চলে যাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি জি, পাঁচ ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ। আপনার একালে যদি কষ্টও হয়, পরকালে আল্লাহ আপনাকে অবশ্যই ভালো কিছু দিবে।
জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ বাদ দিই।
কারণ আপনি দেখেন, এখানে দেখান নাইম ভাই, যে উনি সকাল থেকে 10 টাকা, 15 টাকা, 16, 17, এই 17 টাকা উনি সকাল থেকে উঠাইছে।
হুম,
এটা দিয়ে আপনি চলেন, মানে এটা দিয়ে আপনি সারাদিনে 100-150 টাকা হইলে এটা দিয়ে বাজার করবেন।
জি, হ্যাঁ,
পরে এই যে বাজারটা করলেন, আপনাকে কে রান্না করে দেয়?
আমি নিজেই স্টোভ কিনেছি, স্টোভে একটু কেরোসিন দিয়ে জাল দিয়ে দিয়ে খাটিয়ে দিয়ে এক পা চাল জাল দিই, ওইটা আমার দুবার তিনবার হয়ে যায়, খাতেও পারি না।
হ্যাঁ, এই যে আপনি একটা জীবনযাপন করছেন, স্বাভাবিক মানুষ যারা আছে তারা তো হচ্ছে তাদের ওয়াইফ রান্না করে দেয়। যদি বৃদ্ধ হয়ে যায়, মেয়ে ছেলে থাকলে তারা দেখে।
জি।
এই দুনিয়াতে আপনার কেউ নাই, কষ্ট লাগে না?
তা তো লাগেই তো। আল্লাহ সময় আছে, বয়স তার কম হলো না, এখন আল্লাহ যেদিন সময় হয় সেদিন নিয়ে চলে যাবে, এক সেকেন্ডও দেরি করবে না। তার টাইম না হলে তো সে নেবে না।
তাহলে হচ্ছে এখানে কয় টাকা ইনকাম করছেন আপনি?
ওই ওই কটাই আছে।
এই টাকা আমি নিয়ে নিই তাহলে।
নেন নেন, নেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আমি তাহলে একটা ঠান্ডা খাবো নিয়ে। আপনি কি দিবেন?
নেন। হ্যাঁ, না না, জি
খুশি মনে কোনো দাবি থাকবে? খুশি মনে দিয়ে দিলেন, চলে গেলাম তাহলে। আপনি তো আমাকে খুশি হয়ে দিয়েছেন, আমি আপনাকে খুশি হয়ে কোনো কিছু একটা দিই উপহার।
জি জি, আপনাদের ইচ্ছা আর কি, আল্লাহ আপনাদের খুশি করে।
এটা আপনার। খুশি হয়েছেন?
জি, আল্লাহ আল্লাহ দোয়া করবে রাখছেন, আল্লাহ ভালো করবে।
হ্যাঁ, যে আমার জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ দোয়া করে আল্লাহ।
ঠিক আছে। আপনি এখানে একা একা বসেছিলেন তো আমি দেখলাম যে খুবই কম মানুষ আপনাকে টাকা দিচ্ছে, তো আমার দেখে খারাপ লাগছে, এই জন্য আমি আপনাকে যতটুকু পারছি হেল্প করছি।
জি,
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনার মুখে হাসি ফোটাতে পারছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে।
যাক, আল্লাহ ভরসা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।